হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা একটা evening blog. অনেকদিন বাজারে যাই না, তো আজকে মনে করলাম যে আজকে একটু বাজারে যাব। আর একটু রাত হলে বাইরে যা ঠান্ডা পড়ে, তাই বিকালবেলায় যাচ্ছি চারটের দিকে। তো ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে যে রেডি হয়ে যাচ্ছি। আগের দিন রাতে গলার চেন কানে সব খুলে রেখেছিলাম, তো এখন বাজারে যাব বলে সেগুলো পরে নিচ্ছি। আর খালি কানে থাকতে আমার খুব একটা পছন্দ হয় না, বাড়িতে থাকে কিন্তু কোথাও যাওয়ার আগে কানের পরে নিই। আর আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিল তুমি এই ওপর কান ফুটিয়েছো কোথার থেকে বা কত টাকা নিয়েছে। তো আমি পার্লারে ফোটাইনি, আমার আন্টি আছে, আন্টি বাড়িতে সুই দিয়ে ফুটিয়ে দিয়েছে। আর আজকে একটু ভাবলাম যে তোমাদের সাথে আমার রেডিও শেয়ার করি, যে জাস্ট আমি বাজারে যাওয়ার জন্য কেমনভাবে সেজে যাই। ফার্স্টে দেখলেই যে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি, তারপরে এই যে আইব্রু আঁকিয়ে নিচ্ছি। তো দেন এবার চুলটা ভালোভাবে বেঁধে নেবো। আগে যখন বড় চুল ছিল তখন হলো এরকম উঁচু করে আমি পনিটেল করতাম না, জাস্ট বেনুনি করতাম বা খোপা করে যেতাম। তো এখন একটু চুল ছোট হওয়ার কারণে তো এখন এই যে পনিটেল করে বেঁধে নিই। আর এই শীতের মধ্যে না অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো যে একটু মোমো খাবো, তো ভাবলাম যে আজকে একটু বাজারেও যাবো, তাহলে মোমো খেয়ে আসবো। তাই পিঙ্কিকে আমি ফোন করেছিলাম যে চল আমার সাথে, যে আমি তুই যাই একটু ঘুরেও আসি আর মোমো খেয়ে আসি। দেন একটু আইলাইনার পরে নিচ্ছি। আর আমি কাজল দিয়ে আইলাইনার পরি, আমার যতগুলো ভিডিও আছে তোমরা দেখতে পারবে। আমি খুব একটা ভালো আইলাইনার পরতে পারি না, তো যেমন পারি তেমনই আমি করার চেষ্টা করি আর কি। মেকআপের মধ্যে যদি কঠিন কোনো কাজ হয় সেটা আমার কাছে এই আইলাইনার পরাটাই মনে হয়। তো দেখতেই পাচ্ছ যে আমি কীভাবে আইলাইনার পরছি, আমি একদমই ঠিকঠাক করে পরতে পারি না। তো যাই হোক, যেমন পারি তেমনই আমি সাজুগুজু করার চেষ্টা করি। তো দেন কমপ্লিট হয়ে গেছে। তো এবার জাস্ট একটু লিপস্টিক নিয়ে নেব। এই লিপস্টিকটা হলো ড্রাই মানে ম্যাট। তো এর পরার আগে আমি জাস্ট একটু বোরোলিন অ্যাপ্লাই করে নিই ঠোঁটে। পাঁচ মিনিট রাখার পর তারপরে এই লিপস্টিকটা পরি, তো ভীষণ ভালো লাগে। আমার অন্য কোনো লিপস্টিক পরতে ভালো লাগে না, আমার এই লিপস্টিকটাই বেশি ভালো লাগে। তো সেই কারণে আমি এই লিপস্টিকটাই পরে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, আর ঠোঁটটাও খুব নরম থাকে। তোমাদেরও ম্যাট লিপস্টিক আছে কিন্তু পরতে পারছো না, যে পরার পর ঠোঁটটা ফেটে যায় বা শক্ত হয়ে যায়, তো তোমরাও এভাবে অ্যাপ্লাই করে দেখতে পারো। ফার্স্টে বোরোলিনটা ঠোঁটে ভালোভাবে লাগিয়ে তারপর কিছুক্ষণ ওয়েট করে তারপর এই লিপস্টিকটা পরবে। ভীষণ ঠোঁটটা নরমও থাকে, ফেটেও যায় না। আমি তো শীতকাল হলে এইভাবেই পরি। তো যাই হোক, একটু ঢং করছিলাম আর কি। দেখতেই পাচ্ছ লিপস্টিক পরা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু লিপ লাইনার দিয়ে একটু ভালোভাবে ঠোঁটটা আঁকিয়ে নেব। তোমরা আগে আমার যারা ভিডিও দেখেছো বা কন্টিনিউ ভিডিও দেখো, আগের ভিডিওতেও বলেছি যে আমি লিপস্টিক পরতে ভীষণ ভালোবাসি। মানে <laughs> কি আর বলবো, সত্যি আমি যদি বাড়িতেও থাকি আমি একা একাই লিপস্টিক পরে থাকি, কারণ আমার লিপস্টিক পরতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, পুরো এই যে আমি রেডি হয়ে গেছি। এবার একটা জিনিসই বাকি আছে, সেটা হলো চশমা। তো চশমা ছাড়া আমি কিছুই চোখে দেখবো না। তো দেখো সব কিছু গোছানোর পর এই যে আমি নিয়ে এসেছি আমার চশমাটা, যেটা ছাড়া রাস্তায় বেরোলে আমি কাউকে দেখতে পারবো না। তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। তো চলো এবার বেরোই, আর যেতে যেতে পিঙ্কিকে ফোন করি। তো এই যে আমি বেরিয়েও গেছি আর পিঙ্কিকে ফোন করেছি যে তুই তাড়াতাড়ি চলে আয়, কারণ আমি বেরিয়ে গেছি। আর ওরও আসতে একটু টাইম লাগে, কারণ আজকে আমি অন্য একটা রাস্তাতে দাঁড়িয়ে থাকবো আর ওর বাড়ি থেকে আসতে এখানে একটু টাইমই লাগে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর এই যে পিঙ্কি এসেছে, তো তারপর আমরা চলে গেছিলাম অঙ্কুরদের বাড়িতে। অঙ্কুরদের বাড়ি হামলা করতে এসেছে।
ওই যে কাকি, এই তো আছে ভালো। অঙ্কুর কোথায়? ও যা। তো অঙ্কুরদের বাড়ির থেকে আমরা হলো অনেক কিছু খেয়েছি, সেগুলো ভিডিও করা হয়নি, মানে মালপোয়া পিঠে খেয়েছি। তো এই যে তোমাদের তখন বললাম যে অনেকদিন ধরে মোমো খেতে ইচ্ছা করছিল, তাই আমাদের ফ্রেন্ডস ক্যাফেতে চলে এসেছি। এখানকার মোমোই আমার খুবই ভালো। দিন দিন মোমোর এত দাম বেড়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি না।
আর লাগে।
এখন চল্লিশ টাকা হয়ে গেছে, আগে ছিল তিরিশ টাকা, মাঝে পঁয়ত্রিশ টাকা, আর এখন চল্লিশ টাকা হয়ে গেছে, কি আর বলবো। তো যাই হোক, এখানকার মোমো আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমি অনেক জায়গায় মোমো খেয়েছি, কারণ মোমো লাভার আমি, কিন্তু এখানকারের মতো মোমো কোথাও বানাতে পারে না। আর এইদিকে আমি রাজকেও বলেছিলাম যে ভাই তুই আয়, তাহলে তোকে মোমো খাওয়াবো, কিন্তু শীতের মধ্যে ও একদমই আসতে চায়নি, সেই কারণে ও মিস হয়ে গেল। তো দেখো দেখতে পাচ্ছ না ঠিকভাবে, কারণ আলো পড়ছিল তো, আর ও বুঝতে পারেনি যে ওর ভিডিও করা হচ্ছে আর কি। তো যাই হোক, রাজ আসেনি তো ওর মিস হয়ে গেল। তো আমি আর পিঙ্কি গেছিলাম মোমো খেতে। এই শীতের সন্ধ্যাবেলা কিন্তু গরম গরম মোমো কিন্তু আমার ভীষণ লাগে। মোমোর থেকেও বেশি যেটা আমি খুব ভালোবাসি সেটা হলো আমার কাছে থাকে হলো মোমো স্যুপ। আর আজকে এই মোমোটা আরও ভালো বানিয়েছিল, ওরা তো এমনিতে ভালোই বানায়, তো আরও ভালো বানিয়েছিল। আর মোমোর সাথে যেই সসটা দেয় সেটা আমি খাই না, কারণ ওটা খুব ঝাল থাকে। এমনি আমি ঝাল খাই, কিন্তু ওই গরম মোমোর সাথে ওরকম ঝাল সসটা খেতে না আমার খুব একটা ভালো লাগে না, কারণ খুবই গরম লেগে যায়। তো তারপরে এই যে চলে এসছে হলো গরম গরম স্যুপ, যেটা সবার ভীষণ ভালো লাগে খেতে, আর আমার তো খুবই ভালো লাগে। গরমকালেও আমরা মোমো খুব খাই, কিন্তু শীতকালে এই তুলনায়, মানে আগের বার যেমন খেয়েছিলাম এই তুলনায় আমাদের কম খাওয়া হয়েছিল, কারণ মোমোর দোকানে আমরা সেভাবে যাইনি কেউ। চলো একটু ভালোভাবে তোমাদের দেখিয়ে দিই। তো দুটো মোমো আমার খাওয়া হয়ে গেছে, আর তিনটে রয়েছে, মানে পাঁচটা মোমো দেয় আর কি। দারুণ ছিল মোমোগুলো। আর এখানে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এই ভিডিও দেখার পরেই আমি বুঝতে পারলাম যে সত্যি আমি অনেক মোটা হয়ে গেছি। আমার গাল দুটো দেখো, মানে মনে হচ্ছে যে মোমো হয়তো রয়েছে, কিন্তু একদমই নয়, এত মোটা হয়ে গেছি আর কি। তো এই যে আমার ফোন পাওয়ার পর পিঙ্কি একটু ঢং করে নিল। আর এই যে হলো আমাদের স্যুপ, যেটা খেতে কার না ভালো লাগে, আর তার মধ্যে যদি এই যে চিকেনের পিস থাকে, আহ তাহলে আর কিছু বলারই নেই। অনেকে দেখি মোমো স্যুপ খেতে একদমই পছন্দ করে না, আমি জানি না কেন, তাদের কেন ভালো লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে পিঙ্কির ফার্স্টে এক বাটি স্যুপ খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে ও হলো আবার স্যুপ নিয়েছে। তো আমি ওর কাছ থেকে একটু চুরি চুরি করে স্যুপ নিয়ে নিয়েছি। চুরি করে স্যুপ খাওয়ার ফলে আমার জিভটা পুড়ে গেছে আর কি, ভগবান সত্যিই আছে।
তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।